এই রাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আমি যে একটু খেলতে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, এই নে তোর জন্য একটা চকোলেটে পাই এনেছি।
ঠিক আছে,
এই দাঁড়া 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 দাঁড়া,
কি
এই নে তোর জন্য আরেকটা লোটে পাই।
আবার কি
এই দাঁড়া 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 দাঁড়া, এই নে আরেকটা লোটে পাই।
আবার কি? ওয়াও, এতগুলো লোটে পাই, এখন আমি যাই।
এই নে নে নে, বন্ধুদের সাথে খেলতে যাবি তো, শেয়ার করে খাস।
ঠিক আছে, আমি এখন যাই।
এই দাঁড়া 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 দাঁড়া, এই নে আরেকটা,
ও, আমার তো পাঁচটা, আমার তো সব
এই নে আরেকটা চকোলেটে পাই।
ঠিক আছে। আমার তো মা এতগুলো কেন? এবার আমি যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে আরেকটা।
এতগুলো টাকা, ওয়াও, এতগুলো। মা, অন্যদিন একটাই কিনে দিতে চাও না, এখন এতগুলো। মা গো,
হ্যাঁ, রাইকে কেন এতগুলো চকোলেটে পাই কিনে দিলাম দেখতে হলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি প্লেটে রেখে দিই। উফ, হাঁপিয়ে গেলাম। বন্ধুরা, আমি স্কুল থেকে এসেছি, আজকে আর video হবে না। বন্ধুরা, আজকে আর video হবে না, আমি স্কুল থেকে আসলাম। বিকালে video দেব।
ঠিক আছে বাবা, ঘরে যাও।
যাই, বন্ধুদের সাথে খেলবো।
এই রাই, তুই এতগুলো চকোলেটে পাই নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আমি ওই যে বন্ধুদেরকে শেয়ার করে আমি খাবো।
এই ভগবান, তোর জন্য এনেছি, সে তুই বন্ধুদের না হয় একটা দুটো দিবি, শেয়ার করে খাবি। তুই সবগুলো চকোলেটে পাই নিয়ে গেলি বন্ধুদের জন্য।
হ্যাঁ
যা যা, আর কি করা, সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ,
রাই, কোথায় যাচ্ছ?
রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে?
হ্যাঁ, ঠিক আছে।
কি করতে? খেতে যাচ্ছ?
দুর্গা মাকে একটু নমো করে নেই।
দুর্গা মাকে নমো করলে?
হ্যাঁ,
দিকে বাহ, দুর্গা মাটা তো খুব সুন্দর।
পাটা ছুঁয়ে নমো করি।
চলো। এই এরকম করছিস কেন? কি হয়েছে?
আমার না পায়ে খুব ব্যথা। এই সিঁড়িতে আমি উঠতে পারবো?
হ্যাঁ পারবি তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে উঠে পড়। সেদিন না আমাকে বললি।
যাই, আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে উঠতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই তো হরে কৃষ্ণ বলতে বলতে উঠে গেলি। আমিও হরে কৃষ্ণ বলে উঠে পড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাই, কি করছো?
হ্যাঁ, আমি এই যে রেস্টুরেন্টে বসে আছি, এখনো খাবার আসেনি।
খাবার আসেনি?
আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটু তাড়াতাড়ি দাও, আঙ্কেল বললো নিচে রেডি হচ্ছে।
ও, নিচে রেডি হচ্ছে, শুধু জল দিয়েছে আর বাবি ফোন দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ফোনটা দাও না, আমি দেখি। কেন?
ইস, কেমন একটু খিদে খিদে পাচ্ছে। ইস, কেমন একটু খিদে খিদে পাচ্ছে জানি। খেলতে খেলতে না খিদে খিদে পেয়ে গেল। এক কাজ করে ঠাকুরের কাছে একটা চকোপায়ের প্যাকেট চেয়ে নিই। হে ঠাকুর, আমাকে একটা চকোপাই, আমাকে ছোট প্যাকেটের একটা চকোপাই দাও। ওয়াও, আমি একটা চেলাম, এতগুলো চলে আসলো। দেখি তো কয়টা আছে। এবার আমি আরো কিছু চাই, এর থেকে বড় প্যাকেট। হে ঠাকুর, হে ঠাকুর, আমাকে আরো বড় প্যাকেট দাও। হ্যাঁ, আমার ওই চকোবারের বিস্কুটটা কিভাবে চলে গেল? আমার তো খুব খিদে পেয়েছে।
রাই, তুমি বেশি লোভ করেছো, কখনোই বেশি লোভ লোভ করতে নেই।
মা, এই দেখো কত সুন্দর মাছ, ছোট ছোট।
কোথায় মাছ?
এই দেখো।
হ্যাঁ, ড্রেনের জলে আবার মাছ থাকে নাকি রে? ছি ছি,
হ্যাঁ, এই যে দেখো কত মাছ।
না রে, এগুলো মাছ না, এগুলো ব্যাঙ্গাচি।
এই দেখো লেডিবাগ, লেডিবাগ দেখো, দেখো লেডিবাগ।
ব্যাঙ্গাচি মানে? হ্যাঁ শোন না, ব্যাঙ্গাচি মানে ব্যাঙের বাচ্চা। চল এবার বাড়ি, মানুষ তোকে উল্লু বানাবে, বলবে ড্রেনে কোনোদিন মাছ থাকে, পালা পালা পালা।
আসো আসো,
এই কি হয়েছে, ডাকছিস কেন এভাবে?
দেখো দেখো আমাদের কাছে আঙ্গুর হয়েছে।
তোদের কাছে আঙ্গুর হয়েছে, আমাকে দিবি?
হ্যাঁ। না গো, আমি তো দেবো না। এই দেখো আঙ্গুরের ফুল হয়েছে কত।
এ এটা তো জবা গাছ, জবা গাছে, জবা গাছে আঙ্গুর হয়েছে।
হ্যাঁ
আই মেয়ে, দুষ্টু মেয়ে, শুধু উল্লু বানায়। যাই আঙ্গুরটা নিয়ে যাই। এই আমাকে দিল না, দেখো দেখো দেখো, নিজেই নিয়ে নিল, নিজেই নিয়ে নিল। হ্যাঁ,
এই দেখো আমাদের গাছটায় না একটা টিয়া পাখির বাসি বানিয়েছে, বাসা বানিয়েছে।
বাসা বানিয়েছে টিয়া পাখি, কোথায়?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই যে
হ্যাঁ, ও হ্যাঁ তো, একটা বাসা তো,
বাসার মধ্যে আছে।
বাসার মধ্যে টিয়া পাখি আছে।
হ্যাঁ,
আরে বুদ্ধু, এটা টিয়া পাখির বাসা না রে, এটা কাকের বাসা।
কাক নেই,
হ্যাঁ কাক আছে। তুই আমাকে উল্লু বানালি, এটা টিয়া পাখির বাসা,
উল্লু বানায়া বড় মজা আয়া।
এটা কাকের বাসা।